পুরাই সারপ্রাইজ আমি যে আপু আমাদের বাসায় আসছে, তা আবার এত সুন্দর ম্যাচিং একটা কেক নিয়ে।
ওনাকে আমার খুব একটা ফাইটার ওম্যান মনে হয়।
ও thank you, thank you,
so অনেক মেয়ের কাছে অনেক ইন্সপায়ারিং। সো সেই হিসেবে আমার কাছে একটা রোল মডেল উনি। ওনাকে দেখে আমি অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই শিখি। ভালো জিনিসগুলো ডেফিনেটলি শিখা উচিত মানুষের।
thank you.
আমরা আর উঠবো না। হ্যাঁ, না,
মাই ঘুষি উপরে আসো, আজ গরিব বলে কেউ বাসায় আসতে চায় না।
কি বলে না উপরে এইটা বলে গরিব। আমরা বাসা থেকে বের হয়েছি, বাসা থেকে বের হয়েছি 6টায়, মাগরিবের আজানের আগে। আর এখন বাজে হচ্ছে,
কার সঙ্গে দেখা হবে?
এখন বাজে 12টা 45।
দেখা হবে কার সঙ্গে?
আল্লাহ, ওনার বার্থডে শেষও হয়ে গেছে। মানে এত চেষ্টা করে 12টার আগে আসতে পারি নাই।
আমি মাত্র বাসায় ঢুকছি, মাত্র বাসায় ঢুকছি।
আচ্ছা চলেন, happy birthday.
ওয়াও!
Thank you.
আমরা আর উঠবো না। হ্যাঁ, না,
মাই ঘুষি উপরে আসো, আজ গরিব বলে কেউ বাসায় আসতে চায় না।
কি বলে না উপরে এইটা বলে গরিব।
এটা হচ্ছে আমার এই বাসাটা হচ্ছে ছয়তলা, কিন্তু আমরা দোতলায় থাকি, প্যারা নাই।
তাহলে আপু এই তো আচ্ছা, এটা আমরা কাটবো, আপনি ধরেন।
ও thank you so much.
হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে Birthday cake.
Okay চলো, না কোনো সমস্যা নাই, একই কথা।
বার্থডে পরের দিন হয়ে গেছে। যাও রিয়াজ, তুমি বাসায় চলে যাও, ওই গাড়িতে চলে যাও, আমরা আসতেছি।
গাড়িটা কোথায় কি আসো।
হ্যাঁ
কি আপনার ভিডিও করছেন? আমাদের ঘর খুবই অগোছালো, because এক সুযোগে মিতুল ভাই আসে। ভাইয়া আসেন আসেন, আপনি ওয়াশরুমে যেতে চাইছিলেন, আসেন আসো। এই যে ভাইয়া আসছে।
বাবা, আসসালামু আলাইকুম, কেমন আছেন?
এই ভাইয়া কেমন আছেন?
ও এত রাতে জেগে আছে, এত রাতে জেগে আছে।
বাবু বাবু তুমি জেগে আছো এখনো?
ও রাত্রে 2টা 3টা পর্যন্ত জেগে থাকে।
ওরে বাবা,
বই খাতা নিয়ে আসে।
অবশেষে দেখা হয়ে গেল ফুড আপ্পির সাথে, কেমন লাগছে?
হ্যাঁ, অবশেষে দেখা হয়ে গেল। অনেক ভালো লাগছে।
আচ্ছা তুমি কি তোমার ড্রেসের সাথে ম্যাচিং করে কেক আনছো?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ, কি চালাক, ইস।
কি শৌখিন,
আমরা হাজার চেষ্টা করেও ওনার বার্থডের দিন ওনার বাসায় পৌঁছাতে পারি নাই।
রাস্তায় অনেক জ্যাম ছিল না?
কিন্তু অবশেষে রাত কয়টার সময় পৌঁছানো গেল?
অনেক জ্যাম ছিল। এই যে 12টা 45 দেখালাম ঘড়ি আপনাকে।
12টা 45।
মানে পরের দিন হয়ে গেছে আর কি।
অনেক ভালোবাসার মানুষ না?
ওহ নাইস, হ্যাপি
হ্যাঁ।
অনেক।
বার্থডে food appi. ওহ কেকের কালারটা হইছে যা, উফ জোস একটা, মানে কি বলবো, সেই একটা কালার হইছে, বুঝছো? তোমার ড্রেসের সাথে খুব ভালোই ম্যাচ হইছে, খুব সুন্দর, খুব সুন্দর।
আমরা মোমবাতি আনি নাই।
একটা মজার বিষয় আজকে অবজার্ভ করলাম,
ওয়াও।
কি?
দেখো আপুর ড্রেসের সাথে ম্যাচিং। হ্যাঁ, একটা মজার জিনিস অবজার্ভ করছি আপু, বুঝছো? আমি আজকে এই নিয়ে 3 নাম্বার কেক কাটতেছি।
বলো। হুম। ও।
হ্যাঁ, এখন কথা হচ্ছে জন্মদিন আমার, ব্যবসা করতেছে হচ্ছে কেক ওয়ালারা, এটা কিছু হইলো?
হুম হুম হুম।
মানে একটা মানুষের জন্মানোর কারণে কেক ওয়ালারা বিজনেস করতে পারে, কি মজা না বিষয়টা?
এই যে আমাদের সামনে একজন আছে বিজনেসম্যান, ধরে রাখছে একদম, মানে এতক্ষণ সে মারা গেছে, সে রাস্তা চিনে না, কিছু চিনে না, নড়াচড়া নাই।
আপু আমাদের বাসাটার লোকেশন কিন্তু অনেক ইজি,
এখন তো বুঝলাম অনেক ইজি, পিলখানার পাশ দিয়ে আসলেই হয়।
অনেক ইজি। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খুবই ইজি, কিন্তু ওই পুরান ঢাকার ভিতরে তো এই জন্য আর কি একটু কনফিউশন হয়। ফাইন, এদিকে আসো।
পুরান ঢাকাও না।
আপু একটু আপনার কাছে একটু জানতে চাই, সেটা হলো যে
এই যে শুরু হয়ে গেছে। আগে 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 ফিস
আমি কিচ্ছু জানাবো না।
এই যে না, এই যে এত রাতে আপনাকে ডিস্টার্ব করতে laila আপু চলে এসেছে, আপু একটু বয়াটা একটু আপুর কাছে
নেন, হ্যাঁ আগে ফিস নেন।
প্রথম কথা হলো মোটেও পেইনফুল না। আমি মাত্র সারাদিন বাহিরে থেকে মাত্র বাসায় ঢুকছি। এমন যদি হতো যে আপু 1 ঘন্টা পরে আসছে, তাইলে মনে হয় আমার কাছে একটু পেইনফুল লাগতো। আল্লাহর মেহেরবানি যে আপু একেবারে সাথে সাথে আমাকে ফোন দিছে। আমি আবার কল ব্যাক করে জিজ্ঞেস করতেছি, হ্যাঁ আপু বলো, বলতেছে যে বাসার আশেপাশে নাকি চক্কর কাটতেছে, বাসা চিনতেছে না। তো একদিক দিয়ে ভালো হয়েছে আপু। আর এমন যদি হইতো যে তুমি আমাকে আরো 2 মিনিট আগে ফোন করছো, তাহলে হচ্ছে আমি বাসার নিচেই থাকতাম, আর উপরে উঠতাম না। আমি এখানে দাঁড়িয়ে হচ্ছে তোমাকে কল ব্যাক করছি।
আসার পরে কেমন লাগছে?
<chuckles> অনেক ভালো, কারণ এটা আনএক্সপেক্টেড ছিল, পুরাই সারপ্রাইজ আমি যে আপু আমাদের বাসায় আসছে, তা আবার এত সুন্দর ম্যাচিং একটা কেক নিয়ে।
এবং
যাওয়ার সাথে ম্যাচিং।
হ্যাঁ, আপুর ড্রেসের সাথে ম্যাচিং করে যদিও, বাট আমার কাছে বিষয়টা ভালো লাগছে। <chuckles> আসলে জন্মদিন বিষয়টা না আমার কাছে ছোটবেলায় অনেক আনন্দের মনে হইতো।
ইয়ে না।
বিষয়টা আমার কাছে খালি এতটুকুই মনে হতো যে হ্যাঁ জন্মদিন আসছে, আমি গিফট পাবো, অনেক মজার মজার খাবার খাবো, অনেক জায়গায় ঘুরতে যাব। বাট এখন বুঝার পরে মনে হয় কি এক একটা জন্মদিন হচ্ছে এক একটা স্টেপ যে আমি মৃত্যুর কাছাকাছি আগিয়ে যাচ্ছি। এই জন্য আর কি একটু ভয় লাগে এখন সত্যি কথা বলতে। জন্মদিন আসলে মনে হয় যে আল্লাহ আরো 1 বছর বৃদ্ধ হয়ে গেলাম, শরীরের অসুখ বিসুখ আরো চলে আসলো, আরো সময় কাটিয়ে ফেললাম, that means মৃত্যুর আরো কাছাকাছি চলে আসতেছি, এইটা আর কি একটু ভয় লাগে। এখন যারা অনলাইনে কাজ করে তারা প্রায় 5-6 বছর, 10 বছর, 15 বছর কাজ করার পরে যে ভালোবাসাটা বা যে প্রাপ্তিটা পায় সেটা আমি মাত্র 3-3.5 বছরে পেয়ে গেছি। সো এটা ধরে রাখাটা অনেক বড় একটা দায়িত্বের ব্যাপার। সো আমার কাছে প্রাউড ফিল হয় না, আমার কাছে মনে হয় যে এটা আমার মানে কাজটা কিভাবে পারফেক্টলি আমি করতে পারি যে মানুষের ভালোবাসাগুলো যেন আমি ধরে রাখতে পারি।
এবং
আর মানুষ যে আমাকে যে উইশ করতেছে বা উইশ ছাড়াও অনেকে দোয়া করতেছে, এই সেই অনেক কিছু ভালো লাগে এগুলা।
এই যে আজকে আপনার সরাসরি
because দিল তো বাচ্চা হে জি।
আজকে সরাসরি আপনার সংসারে ঢুকে গিয়েছি এবং সংসারে দেখছি যে বাবু এবং আপনি এই যে মেনটেন করেন বাইরে এবং ঘরে, মানে এই ব্যাপারটা আজকে সরাসরি আমরা দেখতে পাচ্ছি আসলে।
Thank you so much. হ্যাঁ, এইটা আমি মেনটেন করি না, টু বি ভেরি অনেস্ট, এটা মেনটেন করা আমার মা। আমার মা না থাকলে আমার পক্ষে জীবনেও ভ্লগিং করা, পড়াশোনা করা, বাবুকে সামলানো, সংসার সামলানো সম্ভব হতো না। Because আমি অ্যাকচুয়ালি কিছুই করি না, সব করে দেয় আমার আম্মু। মানে খাবার রেডি করে দেওয়া থেকে শুরু করে বাবুকে টেক কেয়ার করা থেকে শুরু করে আমি পরের দিন কি খাবো না খাবো সব কিছু আম্মু দেখাশোনা করে।
কি আরাম।
হ্যাঁ, আসলেই আরাম। কতটা যে শান্তিতে কতটা যে সুখে আছি এটা আমি আসলে বলে প্রকাশ করতে পারবো না। আম্মু ছাড়া আমি আসলে 0.0000। তুমি আমাকে কেন পছন্দ করো বলো?
উনি আসলে না অনেক ইন্সপায়ারিং। মানে আমার কাছে যেটা মনে হয় যে উনি অনেক ফাইট করতে পারে এবং মানে স্ট্রাগল করতে পারে। উনি যদিও সেটা প্রকাশ করে না যে উনি স্ট্রাগল করতেছে বা উনি ফাইট করতেছে, বাট আমার মনে হয় যে উনি অনেক স্ট্রাগল করে। অ্যান্ড তারপরেও সবচেয়ে বড় কথা উনি সবসময় ভালো থাকতে চেষ্টা করেন। যেটা আমি খুব পজিটিভলি নেই অলওয়েজ। আমার খুব ভালো লাগে ওনার সবকিছু যে উনি মানে ভালো থাকতে চান এবং ভালো থাকার জন্য চেষ্টা করেন। এই চেষ্টাটাই আমার কাছে খুব ভালো লাগে। এইজন্যই আসলে ওনাকে আমার খুব, খুব একটা মনে হয় যে রোল মডেল টাইপেরই মনে হয় যে আসলে সব মেয়েদের ওনাকে দেখে শিখা উচিত।
Wow, oh thank you so much.
<chuckles>
আপনি আপনি অনেক সময় আপনি বলেছেন আপনি তার সঙ্গে এই আসার কাছাকাছি আসার আগেও কিন্তু আপনি অনেকবার বলেছেন যে আসলে উনি ব্যক্তি হিসাবে আমার অনেক পছন্দের এবং এটা আমার কাছেও আপনি অনেকবার বলেছেন।
একটা ছবি তুলি।
হুম। যেমন আছে যে আমি যে জিনিসটা যেভাবে দেখতে চাই সেই জিনিসটা আমি সেভাবেই দেখব। আমি কেকটাকে গ্রিন হিসেবে আমার কাছে ভালোই লাগতে পারে, গ্রিন হিসেবে কেকটা আমার কাছে খারাপও লাগতে পারে। সো আমি যেভাবে দেখতে চাই আসলে সেভাবেই দেখব। তো আমি যেভাবে যেটা আপনাকে বললাম যে ওনাকে আমার খুব একটা ফাইটার ওম্যান মনে হয়।
Oh thank you, thank you.
<chuckles> So আ অনেক মেয়ের কাছে অনেক ইন্সপায়ারিং। সো সেই হিসেবে আমার কাছে একটা রোল মডেল উনি। ওনাকে দেখে আমি অনেক কিছুই শিখেছি, অনেক কিছুই শিখি। ভালো জিনিসগুলো ডেফিনিটলি শিখা উচিত মানুষের। মানুষের আসলে এই জাজমেন্টটা থাকা উচিত যে কোনটা ভালো আর কোনটা খারাপ। হ্যাঁ? বা একটা মানুষের মধ্যে ভালো খারাপ থাকলেও আমি ভালোটা না নিয়ে খারাপটা না নিয়ে আমি ভালোটাই নিতে পারি। তো মানুষের সমালোচনায় আসলে কার সমালোচনা হয়? যার আসলে ওই ফেমটা আছে। মামুনের কথা আছে না যে যার নাম আছে তার মামুন এই কথাটা প্রায়ই বলে। সো ওনার যেহেতু ওই কোয়ালিফিকেশন আছে, ওই কোয়ালিটি আছে, সেজন্যই কিন্তু উনি ওনাকে নিয়ে এত চর্চা হয় সোশ্যাল মিডিয়াতে।
আপনি কিন্তু এখন আর কষ্টটাকে অনুভব করেন না, মানে সবসময় একটু চিল মুডে থাকেন এবং সেই জায়গা থেকে কিন্তু আজকে এখানে একটা আনন্দ উল্লাস নিয়ে কিন্তু এসেছেন এবং সেটা মামুন ছাড়া।
মানে সবসময় খোঁচা দিয়ে ওনাদের কথা বলতেই হবে। এই কোয়েশ্চেন আপনি মামুনকে যে করেন, আমি বলবো না এটার উত্তর।
মানে মামুনকে ছাড়াও আপনি চলতে পারেন এবং খুব চিল মুডে থাকতে পারেন নাকি?
না, এটা বলবো না তো, বলেই দিলাম। মামুনকে ছাড়া আমি চলতে পারবো কেন?
সরাসরি আমরা কেক কাটায় চলে যাবো, বুঝতে পেরেছি।
<laughs>
খালি খোঁচা মারে। আবার আপু শোনো, ওরা হচ্ছে ভিউজের জন্য উল্টাপাল্টা প্রশ্ন করবে, আবার আমাদেরকেই বলবে যে আপনারা তো ভিউ বাণিজ্য করেন, আপনারা তো ভিউ কামানোর জন্য এটা এটা করেন, আপনারা কি করেন?
হুম, হুম। এখন থেকে আমাকে টাকা দিবে তো। হুম, হুম। <laughs> আপনি তো ফুড আপিকে ফেমাস করছেন না? এই তো, হ্যাঁ বুঝতে পারছি।
food appi আমি ফেমাস করছি?
হ্যাঁ।
উনি বাংলাদেশ না, দেশের বাইরেও ফেমাস।
এখন এটা তো গলে গেছে।
আমার না অনেস্টলি স্পিকিং আমার কেকের কালারটা এত ভাল লাগছে, এত ইউনিক লাগছে বলার মতন না।
এই কেকের কেক কেক ঠিক করার দায়িত্ব আপনার, এটা আমার করার কিছু নাই।
আরে সমস্যা নেই। আচ্ছা ওই ভাইয়াটা কোথায় গেল?
ওই ভাইয়াটা গাড়ির কাছে গেল।
আরে গাড়ি কিছু হবে না আমাদের এখানে, কোনো সমস্যা নেই।
কেক পুরা গোলে মোলে শেষ।
ভালো হয়েছে, গোলসে ভালো হয়েছে, তাহলে খাওয়া যাবে আরামসে।
<laughs>
আম্মু তুমি খাবে? আচ্ছা দিব, তোমাকে দিব। মজা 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 মজা,
আমরা একটা মোমবাতি নিয়ে আসি নাই, একটা ক্যান্ডেল নিয়ে আসি নাই।
কোনো সমস্যা নেই।
আমরা আসছি, এটাই বড় ব্যাপার।
হ্যাঁ সেটাই, কেক টেক আনতে হবে এমনও কোনো কিছু
হুম।
আমি না এত কেক কাটছি, কিন্তু এই ফার্স্ট টাইম এই কালারের কেক
না। এত সুন্দর না এই কালারটা এত ভালো লাগছে আমার দেখে, খুবই ইউনিক।
হ্যাঁ।
কই পাই?
বিসমিল্লাহির রহমানির রহিম।
Happy birthday to you.
এই যে তোমার আম্মুর জন্মদিনে কেক কাটছি। Happy birthday to food appi. Unexpected পুরা। না ভালো হয়েছে আপু আসছেন জানেন, আমি বলতেছিলাম যে আচ্ছা ঠিক আছে রিল্যাক্সে আরাম করে দেখা করি।
হ্যাঁ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নাম নাও, দিব দিব।
দেখা করবো ইনশাল্লাহ, 25 তারিখে তো দেখা করবোই।
আচ্ছা তোমাকে আগে দিব, নাম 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 নাম।
ওরে বাবা।
ওর গতকালকে রাত থেকে এই পর্যন্ত 3বার কেক কাটার এক্সপিরিয়েন্স হয়েছে আমার সাথে এই নিয়ে, এই জন্য সে খুব ভালো মতো বুঝতেছে এটা কাটার পরে খেতে হবে। যে বিসমিল্লাহির রহমানির রহিম।
আমি আর খাওয়া দিতে হলো না, খুব আরাম হইলো, নিজেটা নিজেই খাচ্ছে।
এটা কি ফ্লেভার? Butter butter flavour.
Butterscotch না?
ও আচ্ছা আচ্ছা,
হুম। কোকোনাট আছে একটু।
হ্যাঁ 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 কোকোনাট আছে। আমি একটু সুন্দর করে কাটি কেকটা। কিছু দাও না। কেক খাওয়ার পরে খুব মজার একটা নোনতা জিনিস খাওয়াবো, মানে তোমরা যে অনেক টায়ার্ড না, অনেক কষ্ট করে আসছো অনেক দূর থেকে, এটা খেয়ে তোমাদের একদম শরীর চাঙ্গা হয়ে যাবে।
হুম। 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 মানে বুঝতে
আমারে দেয় না রে,
নাও নাও।
হবে
আমারে দেয় না।
যে আমরা খাবার দাবারের এরিয়াতে আসছি। কোনটা খেলে শরীর চাঙ্গা হবে।
না আসলে একটা জিনিস খাওয়াবো।
না, আমরা না না বইলা যাবো, বইলা গেলে তাহলে তো
দেন না, ঠিক আছে?
যা লাগবে বলবে কি বাসায় নাই।
বাসায় থাকি না তো, দেখো তো সারাদিন তো আসি আন্টি।
আপু কত সুন্দর।
ওই তো বললাম না।